সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার, প্রতি সপ্তাহে নাই। আজকে আবারও চলে এসেছি রনি ভাইয়ের ডেরায়। আর মাশাআল্লাহ আজকে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু রনি ভাইয়ের ডেরায় দেখতে পাচ্ছেন। এই গরুগুলি কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কিরকম, এই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। আর আজকে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সব দুধের গাভী রনি ভাইয়ের কাছে। আর এই গরুগুলো কিন্তু বাচ্চা ছাড়াই। আর চলুন রনি ভাইয়ের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে যে কেমন কি দামে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা। সুপ্রিয় দর্শক, এই যে রনি ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী গরু আজকে এগুলোই দেখাবো ধামাকা অফারে। আর আজকে কিন্তু হাটের সেরা সেরা আগুন কালেকশন। রনি ভাই কি কালেকশন করেছেন ভাই আজকে এগুলো?
জি ভাই আসসালাম। দেখছেন যা
মাশাআল্লাহ মাথা নষ্ট করা কালেকশন ভাই। তো কয় পিস ছিল আজকে?
আজকে সতেরো পিস আছে।
সতেরো পিস আছে মাশাআল্লাহ। দর্শক ক্যামেরায় আটতেছে না কিন্তু এগুলো, একেবারে কোয়ালিটি সম্পন্ন সব গাভী। রনি ভাই এগুলো কেমন কি দুধ আসতে পারে?
জি ভাই,
সবগুলো তো আজকে অনেক কোয়ালিটি সম্পন্ন দেখতে পাচ্ছি।
এটা দুধ হবে আপনার দুই বেলায় দশ,
দুই বেলায় দশ, সিরিয়ালে প্রথম গরু মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন, দুই বেলায় দশ লিটারের টার্গেট দিতেছে রনি ভাই। এই যে তলা বাটের গেট আপগুলো একটু দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ। দুই বেলায় দশ। রনি ভাই এটা দাঁতে কয়টা ছিল? এটা দাঁতে চারটা, দুই বেলায় দশ লিটারের টার্গেট দিতেছে কিন্তু রনি ভাই।
দাঁতে আপনার চার দাঁত।
কেমন চাচ্ছেন এটা?
এটা চা দাম আপনার পনেরো হাজার,
চা দাম পনেরো হাজার। দর্শক চা দাম এক লক্ষ পনেরো হাজার। সাইডে কাস্টমার আছে, তারপরেও একটু জানাই ইনশাল্লাহ। রনি ভাই কত হলে বেচা কিনা করা যায় আজকের বাজারে?
দশ হাজার।
দশ হাজার হলে আজকের বাজারে বেচা কিনা করা যায়। এই যে দেখেন মাশাল্লাহ সিরিয়ালে দুই নাম্বার গরু। এটা কি জাতের রনি ভাই?
এটাও ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান না? মাশাল্লাহ এটাও কিন্তু ফ্রিজিয়ান। এই যে রনি ভাই কিন্তু দুধ দহন করে এই মুহূর্তে আমাদেরকে দেখাচ্ছে, দেখেন মাশাল্লাহ। এই যে রনি ভাইয়ের কাছে কোয়ালিটি সম্পন্ন গরু কিনতে চাইলে আসতে হবে। রনি ভাই কেমন দুধ আসতে পারে এটার?
এটা আপনার সাত লিটার ভাই।
সাত লিটার। দাঁতে কয়টা ছিল এটা?
জি, সকালে সকালে পাঁচ, বিকালে সাত দুই।
সকালে পাঁচ বিকালে দুই, সাত লিটার।
জি, চামড়া নাই ভাই, টিস্যু, বসুন্ধরা টিস্যু।
টিস্যু একবারে একেবারে বসুন্ধরা টিস্যু মাশাল্লাহ। কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
আপনার চাওয়া দাম সাত হাজার।
চা দাম সাত হাজার, চা দাম সাত হাজার, এক লক্ষ সাত হাজার চা দাম। কেমন হলে ছাড়া যায় রনি ভাই এটা?
চার হাজার ভাই, চার হাজার।
চার চার হাজার, চার হাজার হলে ছাড়ার টার্গেট দিতেছে রনি ভাই মাশাল্লাহ। এই যে এটা বকনা নাকি ভাই?
না না ভাই, চার দাঁত এটাও।
এটাও চার দাঁত মাশাল্লাহ, ডাবল বডির একটি গাভী। দর্শক দুধ আছে ভাই?
জি জি জি, এটা আপনার আছে ছয় লিটার,
কেমন দুধ এটার আছে? ছয় লিটার দুধ আছে মাশাল্লাহ। এই যে দাঁতে কয়টা এটা বললেন?
চার দাঁত।
চার দাঁত। কেমন চা হচ্ছে এটার দাম?
এটা চাওয়া দাম আপনার দশ হাজার,
এক লক্ষ দশ হাজার চা দাম। কেমন হলে ছাড়া যায় রনি ভাই এটা?
সাড়ে ছয় হাজার ফিক্স।
সাড়ে ছয় হাজার ফিক্সড, এক লক্ষ সাড়ে ছয় হাজার ফিক্সড হলে ছাড়ার টার্গেট দিতেছে রনি ভাই। এটা কি জাতের রনি ভাই?
এটা আপনার ওই কোয়াচের মিক্স।
ক্রসের একটু মিক্স আছে না? ক্রস এবং জার্সির একটু মিক্স আর কি। দুধ কেমন আছে রনি ভাই এটার?
এটা আপনার পাঁচ লিটার।
পাঁচ লিটার দুধ আছে দর্শক, এটা কিন্তু পাঁচ লিটার দুধ আছে রনি ভাই বলতেছে। মাশাআল্লাহ, এই যে দেখেন, একটু দেখায় আপনাদেরকে কেমন চা হচ্ছে রনি ভাই এটা।
এটা আপনার ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার।
ছয় হাজার।
কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন রনি ভাই?
লক্ষ ছয় হাজার। এটা আপনার দুই হাজার।
দুই হাজার হলে ছাড়া যায় দর্শক, দেখেন দুই হাজার হলে ছাড়া যায়। বাবুল ভাই কি কালেকশন ভাই আজকে, এগুলা মাথায় নষ্ট।
এই যে দেখেন
এই যে দেখেন এখানে একটা দেখেন, বাপ রে বাপ, এটা তলা মাঠ দেখেন।
গরু আইসে মনে করেন।
রনি ভাই এটা কি দশ প্লাস আসবে কি?
জি জি জি, এটা বারো বলেছে, বারো।
দশ বারো, বারো মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, বারো প্লাস টার্গেট দিতে আছে কিন্তু।
তলেও ধরছেন না কি করছেন?
এই যে দেখেন বারো প্লাস টার্গেট দিতে আছে রনি ভাই, মাশাআল্লাহ।
গরু আমার তলে বডি দেখেন।
রনি ভাই দাঁতে কয়টা ছিল এটা?
এটা আপনার ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চা দাম আপনার পনেরো হাজার।
চা দাম এক লক্ষ পনেরো হাজার। এটার আনুমানিক ওজন কেমন রনি ভাই?
ওজন আপনার পাঁচ মন।
পাঁচ মনের টার্গেট দিতেছে রনি ভাই, আনুমানিক ওজন পাঁচ মন।
আপনি বডি দেখেন না, গরু মনে হচ্ছে গাড়ি সাজানো ভাবে আমার গরু আছে, দেখতেই তো পাচ্ছেন চিপা চিপি হয়।
এই যে হ্যাঁ মাশাআল্লাহ, চিপাচিপি আছে, বাইরে বেরোলে বড় লাগবে একটু না? এই যে কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
নয় হাজার।
নয় হাজার হলে ছাড়ার টার্গেট দিতেছে রনি ভাই এটা কিন্তু মাশাআল্লাহ এক লক্ষ নয়। এই যে তারপরে একটি দেখেন ক্রসের না এটা ভাই, ক্রসের ডাবল বডি, এটা ট্রিপল বডি বললে হবে না।
জি জি,
তলা মাঠের গেট আপ দেখেন মাশাআল্লাহ দর্শক, তলা মাঠের গেট আপ গুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা দুধ কেমন আছে রনি ভাই?
দুধ আপনার দুবেলা নয় লিটার।
দুই বেলায় নয় লিটার টার্গেট দিতেছে রনি ভাই কিন্তু এটা। তলা মাঠের গেট আপ গুলো দেখেন মাশাআল্লাহ, চামড়াও দেখেন বসুন্ধরা টিস্যু একেবারে।
চামড়া দেখেন, চামড়া কথা বলবে।
রনি ভাই কেমন হলে ছাড়া যায় এটা?
এটা আপনার আট হাজার।
এক লক্ষ আট হাজার হলে ছাড়া যায় টার্গেট দিতেছে রনি ভাই এক লক্ষ আট হাজার মাশাআল্লাহ। এই যে দেখেন, তারপরে একটু দেখাই সাইডে কাস্টমার প্রচুর পরিমাণে কিন্তু রনি ভাইয়ের ডেরায়। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রচুর কাস্টমার, ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে যতটুকু হয় একটু চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন আপনারা।
রনি ভাই এটার দুধ কেমন আছে রনি ভাই?
জি ভাই। কয় মন? কয় মন না তো ভুল হলো আপনার।
এই যে
কয় কেজি? কয় কেজি, কয় বা লিটার? মন মন বলে দেখেন।
কত লিটার এটার? কত লিটার এটা?
এটা আপনার ছয় লিটার।
ছয় লিটার মাশাআল্লাহ। বডিটা তো ভালো আছে রনি ভাই। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন টার্গেট করতেছেন এটা?
এটা পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার মাশাআল্লাহ। দর্শক দেখেন এটার ওজন কেমন হতে পারে রনি ভাই?
ওজন ভাই শুনেন, এটা ভাঙা করে এগুলো মাংস আরো লাগানো যাবে।
ভাঙা গরু আরো লাগানো যাবে না?
জি জি,
এগুলো আপনার পুষার গরু ওজনে বললে হবে না, বেশি পড়বে একটু।
না এগুলো বেশি পড়বে ওজন।
এই যে একটু বেশি পড়বে, যেটা নিগেল কথা সত্য তথ্য সেটাই তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এই যে দেখেন, তারপরে আরেকটু গরু দেখাই। এটা দুধ হবে রনি ভাই?
জি, এটারও দুধ হবে।
এটারও দুধ আছে। এটা কেমন আসতে পারে দুধ?
এটা আপনার আসবে পাঁচ লিটার।
পাঁচ লিটার আসবে এটা মাশাআল্লাহ। এটা একটা ক্রসের গরু, সেটা যেটা আসবে সেটা।
যেটা আসবে সেটাই ভাই, মিথ্যা কথা নাই।
হ্যাঁ দাঁতে কয়টা ছিল এটা রনি ভাই?
দাঁতে আপনার এটা চার দাঁত।
চার দাঁত, চার দাঁতের একটি গাভী মাশাআল্লাহ।
এগুলো গরু আপনার এক একটা একটা করে যদি দেখাতাম তাহলে ভালো লাগতো আরো, বুঝছেন?
দেখেন জি জি, একটা একটা করে দেখালে ভালো লাগতো।
গাড়ি সাজানোর মতো করে বাঁধা আছে।
জি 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 জি, কেমন হলে ছাড়া যায় এটা?
এটা সেম, ওইটার দামে দাম।
এটাও সেম, এক লক্ষ পাঁচ হাজার। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ সব গাভী গরু রনি ভাইয়ের ডেরায় আজকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এই যে তারপরে এটা, এটা দুধ না, এটা হাড্ডি সার সাড়া হিটে আছে, দেওয়া যাবে না।
এটা দুধ নাই ভাই, শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে। জি জি, হিটে আছে, বীজ দেওয়া যাবে। জি, মাংস লাগা যাবে, বীজও দেওয়া যাবে।
দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতে আপনার এটা দুই দাঁত।
দুই দাঁতের একটি গাভী মাশাআল্লাহ। এই যে দেখেন কেমন চাচ্ছেন রনি ভাই এটা?
এটা আপনার চাওয়া দাম একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, টার্গেট দিতেছে এক লক্ষ পাঁচ, একশো হলে ছাড়া যায়, এক লক্ষ টাকা হলে ছাড়া যায়।
একশো।
আরো দুইটা আছে মাশাআল্লাহ, দেখাশোনা করতেছে, একটু সামনে আগাই তারপরে দেখাই মাশাআল্লাহ। এই যে হাড্ডি সার, এই যে দেখেন মাশাআল্লাহ, সাইডে প্রচুর পরিমাণে কাস্টমার কিন্তু এই মুহূর্তে জমে গেছে, দেখে শুনে এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন রনি ভাই মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক, এটা খুলে দেন।
আজকে কিন্তু প্রচুর আমদানি, কাস্টমারও প্রচুর।
ওটা ওটা ওটা
এটা কেমন চাচ্ছেন এটা? হ্যাঁ, দুই দাঁত, বয়সও অল্প, দুধ আছে রনি ভাই এটা কেমন আসতে পারে?
এটা এটা আপনার দুই দাঁত। হ্যাঁ জি জি জি, দুধ আছে। দেখেন এটা আপনার চার লিটার।
এটা চার লিটার আসবে না মাশাআল্লাহ, চার লিটার আসবে এটা। রনি ভাই কিন্তু বলতাছে চার লিটার আসবে, টিস্যু একেবারে বসুন্ধরা টিস্যু।
চামড়া এই বসুন্ধরা টিস্যু ভাইয়া, আমার মুখের কথা না, এসে দেখে দিতে।
এই যে দেখেন, সে দেখে নিতে হবে, এই যে লাট থেকে বের হয়েছে কিন্তু। ওইটা কেমন হলে ছাড়া যায় রনি ভাই?
এটা এটা আপনার হলো নব্বই হাজার।
হ্যাঁ, নব্বই হলে ছাড়া যায়।
জি,
সাইডে কাস্টমার আছে, এভাবে বলা যাচ্ছে না। সর্বশেষ গরু একটু তলাবাট দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাটের গেট আপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। রনি ভাই এটা কেমন চাচ্ছেন?
এটা আপনার চাওয়া দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ।
জি, দুই হাজার কম একশো।
কেমন হলে ছাড়া যায়? দুই হাজার কম হলে ছাড়া যায় মাশাআল্লাহ।
জি
এই যে দেখেন একেবারে কোয়ালিটি সম্পন্ন সব গরু, একেবারে কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু রনি ভাই আজকে সংগ্রহ করেছে। রনি ভাই নাম্বারটা একটু বলে দেবেন।
জি ভাই, আরো গরু আছে দেখাবেন?
আরও গরু আছে এখানে, ধরছে না?
ওপারে আছে, ধরছে না তো এখানে, দেখছেন না আপনি?
না নাম্বারটা বলে দেন, পরে ভিডিও দেবো।
না না, Zero one seven seven zero four six four zero nine eight.
Zero one seven seven zero four six four zero nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমার কাছে ভালো সম্পূর্ণ কোয়ালিটি ছাড়া গরু সব সবাই পাবে, কোয়ালিটি দেখেন কাস্টমার দেখ।
এই যে দেখেন সব পাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কাস্টমারগুলো দেখেন দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে। নাম্বারটা বড় করে দেওয়া থাকবে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুহাট চৌবাড়িয়া হাট থেকে দর্শক।